ভালো নেই bangladesh। দেশের একটা বড় অংশ তলিয়ে যাচ্ছে বন্যার জলে। অন্যদিকে শেখ হাসিনার সরকারের পতন, রীতিমতো সংকটে রয়েছে গোটা দেশ। এর মধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টেই নজির গড়লেন টাইগাররা। নেপথ্যের নায়ক Mushfiqur Rahim. রহিমের ব্যাটিংয়ের জেরে বেশ খানিকটা এগিয়ে রইল bangladesh. এদিন প্রথম ইনিংসে 191 রান করলেন bangladesh এর ক্রিকেট দলের এই অভিজ্ঞ ক্রিকেটার। মাত্র 9 রানের জন্য দ্বিশত রানের রেকর্ড হাতছাড়া হলো তার। এই নিয়ে নিজের কেরিয়ারের 11তম শতরান করলেন তিনি। এদিনের ম্যাচে মুশফিকুর যখন ব্যাট করতে নামেন তখন রীতিমতো ধুঁকছে bangladesh. পাকিস্তানের থেকে 103 রানে পিছিয়ে পড়েছিলেন তারা। হাতে ছিল 7টি উইকেট। সেখান থেকেই দলের প্রত্যাবর্তন ঘটান তিনি। মোট 22টি চার, একটি ছক্কা মারেন রহিম। তার সঙ্গে যোগ্য সঙ্গতি দেন মেহেদী হাসান মিরাজ। তাদের যৌথ উদ্যোগে 550 রানের গন্ডি টপকে যায় bangladesh. শেষ পর্যন্ত মোহাম্মদ রিজওয়ানের ক্যাচে আউট হন রহিম। 565 রানে অল আউট হয় bangladesh. প্রথম ইনিংসে পাকিস্তানের দল করেছিল 6 উইকেটে 448 রান। জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তানের থেকে 117 রানের লিড নিল bangladesh. ফলে bangladesh এর এই দুর্দান্ত পারফরমেন্সের জেরে বলাই যায় এই ম্যাচ কার্যত ড্র হতে চলেছে।